আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশতম শিক্ষক নিবন্ধন কিভাবে হবে? এখন আর উনিশতম শিক্ষক নিবন্ধন নামে কিছু থাকবে না, সনদ প্রথা থাকবে না। শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি নামে সার্কুলার আসবে, প্রাইমারির মতো সরাসরি নিয়োগ হবে। প্রশ্নের মান হবে স্ট্যান্ডার্ড, জেনারেল একশো নাম্বারের এমসিকিউ, সাবজেক্টিভ একশো নাম্বারের এমসিকিউ, টোটাল দুইশো নাম্বারের পরীক্ষা হবে এবং দুইটাতেই আলাদা আলাদা পাশ করা লাগবে। এটার জন্য একটা নির্ধারিত কাটমার্ক থাকবে, এই যে এতর মধ্যে পাশ করাবে। এটার জন্য সাবজেক্টিভে আবার আলাদা কাটমার্ক থাকবে। এটা কম্বাইন্ড হবে, কিন্তু এটা বিষয়ভিত্তিক কাটমার্ক উঠে যাবে, বিষয়ভিত্তিক কাটমার্ক হবে। মনে করেন আরবি প্রভাষকে পদ সংখ্যা আছে কত? পদ সংখ্যা আছে তিনশো ধরলাম, তিনশো পদ আছে আরবি প্রভাষকে, কিন্তু আরবি প্রভাষকে জেনারেলে পাস করেছে পনেরোশো, পনেরোশো জন জেনারেলে অনেক নাম্বার পাইছে, জেনারেল পাস করছে। এই পনেরোশো জনের এদের সাবজেক্টিভে আইসা এখানে টিকাবে ছয়শো জন, কয়শো জন? ছয়শো টিকাবে। তাহলে এই পনেরোশো জন এখান থেকে যোগ্যতা দিয়ে পাস করে যখন এই সেক্টরে আসবে, এখানে আইসা আবার আলাদা একটা কাটমার্ক হবে যে এই পনেরোশো জন সাবজেক্টিভেও তো নাম্বার তুলবে, তখন ওই সাবজেক্টিভ এদের নাম্বার কেমন হবে? যে সাবজেক্টিভের ক্ষেত্রে পনেরোশো জনের মধ্যে যে ছয়শো জনের নাম্বার বেশি থাকবে, উপরের দিকে যাদের নাম্বার থাকবে এই রকম ছয়শো জন নিয়ে নেবে। তাহলে এইটার যদি কাটমার্ক ধরে মনে করেন চল্লিশ অথবা পঁয়তাল্লিশ, সাবজেক্টিভে আইসা কারো কারো কাটমার্ক পড়ে যাবে সত্তর পঁচাত্তর এইরকম, বা সহকারী মৌলবীর ক্ষেত্রে হয়তো পঞ্চাশ হইতে পারে বা পঞ্চান্ন হইতে পারে, ইবতেদায়ী মৌলবীর ক্ষেত্রেও হয়তো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হতে পারে, কিন্তু সাবজেক্টিভে গিয়ে আপনার মার্কটা বেশি হয়ে যাবে। না হলে কিন্তু আপনাকে তো সনদ দিবে না, আপনার কি এই সনদে দিবে না, আপনার তো সরাসরি নিয়োগ। বলা হয়েছে শূন্য পদের দ্বিগুণ টিকাবে, শূন্য পদ আছে তিনশো, দ্বিগুণ টিকাবে ছয়শো, দ্বিগুণ টিকাইছে ছয়শো। কিন্তু আপনি যদি মনে করেন যে পনেরোশো জনকেই টিকাবে, তাহলে বাকি যেই নয়শো জন আছে ওদেরকে কি করবে? এই জন্য এই বিষয়টাই আমরা বা আমি অনেককেই বুঝাইতে পারি না যে সবাই শুধু লাভ লয়, আরে কি বলেন চল্লিশে পাস, কি বলেন পঁয়তাল্লিশে পাস, আরে চল্লিশে যদি পাস দেয় শূন্যপদ আছে এক লাখ, মনে করেন এক লক্ষ হয় না, শূন্যপদ আছে আশি হাজার, আশি হাজার হইলে আশি হাজারের বিপরীতে পাশ করাবে কতজন? দ্বিগুণ বলছে, তার মানে এক লক্ষ ষাট হাজার জন, এক লক্ষ ষাট হাজার জন এই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবে। কিন্তু পরীক্ষা দিবে সর্বনিম্ন মনে করেন পনেরো থেকে বিশ লক্ষ, পনেরো থেকে বিশ লক্ষ। তো এই বিশ লক্ষের মধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ পাওয়া লোকের কি অভাব পড়ছে নি? কারে থইয়া কারে দিব? এই জন্য আপনি যদি মনে করেন চল্লিশে পাস, এটা ভুল ধারণা। আপনি যদি মনে করেন পাস মার্ক পঞ্চাশ, এইটাও ভুল ধারণা। শূন্য পদের বিপরীতে টিকাবে, সুতরাং পাস মার্ক যেখানে যায় ঠেকে। আপনাকে এই জেনারেলেও যেমন ভালো করতে হবে, সাবজেক্টিভেও ভালো করতে হবে। সাবজেক্টিভের নাম্বার বেশি মানেই আপনাকে সামনে এগিয়ে নিবে, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। মানুষ বং বাং যা কিছু বলুক, বাস্তবতা এইটাই। আরবি প্রভাষক আটান্ন পায় চাকরি হয় না, সনদ আছে চাকরি নাই। অসংখ্য ব্যক্তি আছে সত্তর পায়া চাকরি হয় না, সনদ আছে চাকরি নাই। আপনি কি মনে করেন আগামী দিন এমন হবে? কখনোই না। শূন্য পদের বিপরীতে পাশ করাবে এবং বাইবাতে শূন্য পদের চেয়ে বিশ পার্সেন্ট বেশি টিকাবে। তো সুতরাং জরার অনেক জায়গা আছে। এবার আমরা আসি যে দুইশো নাম্বারের পরীক্ষা হবে একই সময়ে। অনেকে বলে এটাকে আলাদা আলাদা পরীক্ষা হয়নি, আগে তো ফ্রিলি পরীক্ষা দিতাম, চার ছয় মাস ঘুমাইতাম, এরপরে লিখিত দিতাম। এখন ফ্রিলি লিখিত দুইটা এমসিকিউ আকারে একই সময় পরীক্ষা হয়ে যাবে, এক বৈঠকে পরীক্ষা শেষ, এক বৈঠকে পরীক্ষা শেষ। পরীক্ষায় তো মিনিমাম দুই লক্ষ বিশ লক্ষ অংশ নিবে, দেড় লক্ষ টিকাবে, সুতরাং তুলনামূলক কঠিন হবে। যেগুলার পদ সংখ্যা খুবই কম ওটা বড় চ্যালেঞ্জিং, যেগুলার পদ সংখ্যা বেশি ওইটা তুলনামূলক কম চ্যালেঞ্জিং। তবে প্রত্যেককেই ভালো করতে হবে। এরপরে আসি আমরা যে সহকারী জানি আলিম পাশে ইবতেদায়ী মৌলভী পদে আবেদন করার একটা সুযোগ থাকে, যারা আলিম পাস করেছে বা কয়েকদিনের মধ্যে দুই হাজার পঁচিশের আলিমের রেজাল্ট দিবে, সেই ক্ষেত্রে এরাও আলিম পাশে ইবতেদায়ীতে অংশ নিতে পারে। এই জায়গায় তো পদ সংখ্যা আছে সাত হাজারের বেশি, কয় হাজারের? সাত হাজারের বেশি। তো এই জন্য এদের পরীক্ষা আর প্রভাষকের পরীক্ষার কাটমার্ক এক হবে না, দুইটা দুই রকম হবে। এখানে চোদ্দ হাজার বাইবার জন্য টিকাইতে পারে, কিন্তু আরবি প্রভাষকের পাঁচ ছয়শোর বেশি টিকাবে না। এই যে সাবজেক্টিভের যে একটা গেড়া কলে পড়ে যাবে, এজন্য আপনাকে ওইটা নিয়ে কাজ করতে হবে। আগের দিন নাই চল্লিশ পায়া ঘুমিয়ে রইলাম, যে আগে পরীক্ষা দিছে তেরো লাখ, ওই তেরো লাখ থেকে লিখিত পরীক্ষায় অংশ নিছে প্রায় ষাট লক্ষের মতো, সর্বসাকুল্যে যোগদান করছে চল্লিশ হাজার। তো বুঝেন ঠেলা, এখন আর আগের দিন নাই। ফাজিল পাস করলে হয় সহকারী মৌলভী, যারা তুলনামূলক দুর্বল তারা ইবতেদায়ী মৌলভীর প্রস্তুতি নিবে।
একই প্রস্তুতি প্রায়, শুধু সাবজেক্টিভে কিছু অধ্যায়, যেমন কোরআন আলাদা সূরা দিতে পারে, হাদিস আলাদা অধ্যায় দিতে পারে, ফিকা আলাদা দিতে পারে, আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্র আলাদা ক্রাইটেরিয়া অনুসরণ করতে পারে, কিন্তু প্রিলিমিনারির পড়া সবার জন্য এক। যারা কামেল পাস করেছে, যারা কামেল পাস করেছে ইবতেদায়ী মৌলবী, সহকারী মৌলবী বা আরবি প্রভাষক দিতে পারবে। উল্লেখ্য, যারাই আর কামেল পাস করেছে, যে বিষয়ে কামেল পাস করুক আরবি প্রভাষক দিতে পারবে, যে বিষয়ে কামেল পাস করুক আরবি প্রভাষকে আবেদন করতে পারবে। আরবি প্রভাষক তুলনামূলক অন্যান্যগুলার থেকে পদ সংখ্যা বেশি। হাদিস প্রভাষক এটা শুধু কামেল মাদ্রাসার জন্য, তাফসির প্রভাষক কামেল মাদ্রাসার জন্য, এই জন্য ওগুলার পদ সংখ্যা কম থাকে। এটা বেশ চ্যালেঞ্জিং। যোগ্যতা থাকলে আপনি পাশ করে চাকরি করেন, ঠেকায় কে? এরপরে আমরা আসি যে আলিয়া মাদ্রাসা আলেমদের এখন থেকেই প্রস্তুতি শুরু করতে হবে। শূন্য পদ তার স্থানে শূন্য হিসাবেই থাকবে, পূর্ণ আর হবে না যদি আপনি এখন থেকে নিজেকে প্রস্তুত না করেন। আমার বিশ্বাস আছে গোছানো প্রস্তুতি, দৃঢ় সংকল্প আর মনোবল প্রতিদিন তিন চার ঘন্টা প্রস্তুতি আপনাকে সামনে এগিয়ে নিবে। সিলেবাস লিখিতটা তৈরি হচ্ছে, আপনি প্রিলির জন্য এখন থেকেই নিজেকে প্রস্তুত করেন। আপনি কোনো কিছু বুঝেন না, প্রয়োজনে আমাদের ক্লাসে অংশ নিতে পারেন। সব মিলিয়ে সাড়ে পাঁচ হাজারের বেশি আলেম অলরেডি ক্লাস করতেছে, আপনিও ক্লাস করেন। আমাদের এই আলিয়া সেক্টরে পনেরো হাজারের বেশি শূন্যপদ পড়ে আছে, আপনাদের দ্বারাই পূর্ণ হবে ইনশাআল্লাহ। প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করলেই ভাইবার জন্য ডাক পাবেন। প্রিলি বলতে প্রিলি আর সাবজেক্টিভ, সাবজেক্টিভ জেনারেল মিলে প্রিলিমিনারি, এমসিকিউ দুইশো নাম্বারের, ওইটাই উত্তীর্ণ হইলেই ভাইবায় ডাক পাবেন। ভাইবা পাশ করলেই আপনি যোগদান করবেন। যোগদান করার মাধ্যমে আলিয়া মাদ্রাসার শিক্ষক হওয়ার সেই মনোবাসনাটা আপনার পূর্ণ হবে। আমাদের ক্লাসে যুক্ত হতে চাইলে এই নাম্বারে কল দিবেন, zero one five six six zero five three one five eight. আমাদের প্রিলিমিনারি কোর্সে ক্লাস চলে শনি, সোম, বুধ রাত নয়টা, আর লিখিতের ক্ষেত্রে এখন আরবি দ্বিতীয় পত্রের উপর ক্লাস চলে রবি মঙ্গলবার রাত নয়টা, সাপ্তাহিক গড়ে পাঁচ দিন ওই ক্লাস। কোর্স ফি একেবারেই কম। আপনি যদি সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, আরবি প্রভাষক তিনটা কোর্স করতে চান, সাবজেক্টিভ এবং জেনারেল, কোর্স ফি এক হাজার, মানে যাই করেন এক হাজার টাকা কোর্স ফি। সহকারী প্রভাষক দুইটার করেন, গ্রামারের কোর্স করেন, যত কোর্স আছে সবগুলা করেন, কোর্স ফি মাত্র এক হাজার। পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। এই অফারটা থাকবে দুই থেকে তিন দিন, এর বেশি থাকবে না। আশা করি আপনি এখন থেকে নিজেকে যোগ্যভাবে তৈরি করেন। কাট মার্ক বা পাস মার্ক কত ওইটা দেখার বিষয় না, আপনার সর্বোচ্চ নাম্বার নিতে হবে, এটার দিকে খেয়াল রাখেন। কাট মার্কের দিকে তাকানো যাবে না।
প্রতিযোগিতার ক্ষেত্রে নজর থাকবে সামনে, পিছনে তাকানোর সুযোগ নাই, কে আমার পিছনে আছে দেখার টাইম নাই, নিজের গর্জে সামনে এগিয়ে যাই, দেখবেন সফলতা আসবে। কে কি বললো না বললো, চল্লিশে পাঁচ মার্ক, পঞ্চাশে পাঁচ মার্ক, পঁয়তাল্লিশে পাঁচ মার্ক, এমন কোনো কথা কেউ নিশ্চয়তা দিতে পারবে না। শূন্য পদের ভিত্তিতে কাটমার্ক উঠানামা করবে, কোনো বিষয়ে আশি পায়ও তার পদ না থাকার কারণে তে পাস করবে না, কোনো বিষয়ে পঁয়তাল্লিশ পায়ও সে পাস করে ফেলবে শূন্য পদের কারণে। এইটা অবশ্যই সাধারণ হিসাবে বি প্র্যাকটিক্যাল হওয়া দরকার। তা আশা করি আগামী শিক্ষক নিয়োগ সার্কুলারের আলোকে আপনারা নিজেদের সেভাবে প্রস্তুত করবেন, এদিক সেদিক না তাকিয়ে নিজের অবস্থান মজবুত করেন। প্রিলির ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান পড়ে কেউ কোনোদিন লসের মধ্যে থাকে নাই। প্রাইমারিতে কাজে লাগে, বাংলাদেশের যত চাকরি আছে প্রিলিমিনারিতে এগুলা কাজে লাগে। আর লিখিত সিলেবাস আসতেছে, এটার জন্য একটু অপেক্ষা করে প্রিলিটাকে সামনে এগিয়ে নেন, এইটা একটা ভালো নাম্বার তোলেন। সিলেবাস আসলে লিখিত সিলেবাসের আলোকে নেন। আলিয়া মাদ্রাসায় যারা আছে এখন গ্রামাটিক্যাল বিষয়গুলো একটু দেখেন, যেহেতু এখন মেধার লড়াই, পড়তে হবে বেশি, পরীক্ষা হবে মানসম্মত, প্রশ্ন হবে স্ট্যান্ডার্ড। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।